যে বান্দার নামে সুবহানাল্লাহ তাসবিহ পড়ার জন্য বেহেশতের বাগিচায় আল্লাহ কত সুন্দর গাছ রোপণ করলেন, ওই বান্দাটার নেকি এবং বদি, গুনাহ এবং সওয়াব যখন মিজানে ওজন করা যদি দেখতে পাওয়া যায় গুনার পাল্লা ভারী, নেকির পাল্লা হালকা, আল্লাহ পাক ধমক দিয়ে ডাকেন আযাবের ফেরেশতাকে, ও আমার আযাবের ফেরেশতা, এই বান্দাটাকে নিয়ে যে জাহান্নামায় ফেলে দাও। এই বান্দাটাকে নিয়ে গিয়ে জাহান্নামায় ফেলে দাও। ওই সময় সুবহানাল্লাহ তাসবিহ নামের গাছেদের কান্না রোল উঠে যায়। আল্লাহ পাক জিজ্ঞাসা করে, ও আমার বেহেশতের বাগিচায় সুবহানাল্লাহ তাসবিহ নামেদের গাছ কাঁদছো কেন? আল্লাহ রাব্বুল আলামিন ওই সুবহানাল্লাহ তাসবিহ নামের গাছেদের জবান আল্লাহ খুলে দেন, বাক শক্তি দান করেন। ওই সুবহানাল্লাহ তাসবিহ নামের গাছেদের কান্না রোল উঠে যায়। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, যাদের জবানে আপনার এই পাক নাম, মোবারক নাম সুবহানাল্লাহ তাসবিহ পড়ার জন্য আমাদের ঘরে বেহেশতের বাগিচায় এত সুন্দর গাছ রোপণ করলেন, ওরা যাবে জাহান্নামায় আর আমরা বেহেশতে থাকবো। না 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 আল্লাহ পাক, আমরা বেহেশতে থাকবো না, আমরা এই বান্দাদের সাথে জাহান্নামায় যেতে চাই। আল্লাহ পাক ধমক দেবেন, খবরদার, তোমাদের ঘরে জাহান্নামায় পাঠাবার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বেহেশতের বাগিচায় এত সুন্দর গাছ রোপণ করি নাই। সুবহানাল্লাহ তাসবিহ নামে গাছের কান্না রোল উঠে যায়। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আপনি বড় দয়াময়, আপনি বড় মেঘের বাপ, তাহলে ওই বান্দাগুলিকে আমাদের সাথে বেহেশতে পাঠিয়ে দেন, আমাদের মনে আর কোনো আপত্তি, কোনো দুঃখ আর থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাল্লাহ তাসবিহ নামের গাছেদের কান্না, গাছেদের দোয়া আল্লাহ কবুল করে নিয়ে পুনরায় আল্লাহ পাক ওই বান্দাগুলিকে বেহেশতি ঘোষণা করে দেয়।
ছেলে মেয়েদের উপরে বাপ মায়ের মায়া আছে না না? হ্যাঁ বাবা, মায়ের মায়া বেশি না বাপের মায়া বেশি? কথাই বলে না। আল্লাহ রব্বুল আলামিন ওই মায়ের থেকে তিনি তার বান্দা বান্দির উপরে মায়ের থেকেও কোটি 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 গুণ বেশি মায়া রাখেন। জোরে বলবেন না? আর একটু জোরে বলা যাবে না? বুঝলে? আমার ভাইজানরা, বাপজানেরা, একবার কলেমা শরীফ পড়লে কত নেকি হয়? একবার যে ব্যক্তি ইমানের সঙ্গে মহাব্বতের সঙ্গে কলেমা শরীফ পড়বে, তার জীবনের চার হাজার গুনাহ আল্লাহ মাফ করে দেয়। চার হাজার নেকি তার নামায় আমাল আল্লাহ পাক লিখে দেয়। আখিরাতে আল্লাহর বেহেশতে ওই বান্দাটাকে আল্লাহ বেহেশতের ভিতরে চার হাজার গুণ মর্যাদা আল্লাহ তাকে বাড়িয়ে দেয়। আমার ভাইজানরা, বাপজানেরা, আমাদের কলিজা টুকরা সন্তানেরা, আখিরি জামানা, ভেজালে পড়বেন না বাবা, ভেজালে পড়ো না, চিন্তা হয়, খুব চিন্তা হয়। আমাদের আব্বা দাদু নানা আম্মা যান, দাদি যান, নানি যান, বড় কষ্ট সষ্ট করে আমাদের লালন পালন করেছে, খেয়ে না খেয়ে। সে কষ্ট আমরা পাইনি জীবনে। আমাদের আব্বা দাদুদের, মা দাদিদের এমনও দিন গেছে, নানা নানিদের, মানুষ জবের আটা খেয়েছে, ভুট্টা খেয়েছে, মাইলো খেয়েছে, বজ্রে খাক খেয়েছে। আপনি খেয়েছেন? কথা বলে না? আপনার আব্বা দাদুর বয়সে, নানা নানি নানির বয়সে, দাদির বয়সে যা জিজ্ঞেস করবে, এমনও দিন গেছে অভাবের কারণে মানুষ অনাহারেও দিন কাটিয়েছে। কি বাবা মিথ্যে বলছি? এই মুরব্বীরা কথা বলে না, এই চ্যাংড়া গুলো শিখবে কি করে? এই যুবকগুলো শিখবে কি করে? এমনও দিন গেছে অভাবের কারণে উপোস থেকেছে। হায় হায় রে, তবুও তারা ছেলে মেয়ে নাতি পোতাদের কথা মনে করে এই সম্পত্তিগুলো তারা বিক্রি করে গেল না।
আল্লাহ পাক সোনার মানিকদের এখন একটু সুখ শান্তি আল্লাহ দিয়েছে না দেননি? আল্লাহ আপনার ছেলে মেয়ে বাচ্চাদের ভাগনা ভাগ্নিদের আরো সুখ শান্তি দেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন না আল্লাহ। কার দোয়ায় দুনিয়ায় কার দোয়া পেয়েছি না পেয়েছি বলতে পারবো না। নিজের জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা, জন্মদাতা বাপ, দরদি দাদু যান নানা যান, দরদি নানি যান দাদি জানের দোয়াটুকু তো পেয়েছি না, এটা অস্বীকার করবে? ছেলেরা যুবকেরা ভালো হন, বোঝার চেষ্টা করে। ছেলে পেলেদের মধ্যে এখন এত অলস, এত আলসামি, এত বিলাসিতা, এত মডার্ন, এত সুখ ভোগ পেয়ে গেছে। দেখছি তো অবস্থাটা ঘুরে ঘুরে। মোবাইল গুলো কিনছে, চার মাস ছ মাস সাত মাস ব্যবহার করে ওইটাকে আর রাখছে না, আধা সুদা করে বিক্রি করছে। দামি দামি মোবাইল কিনছে কেন? ওতে কি আছে? যত রকমের নোংরা নোংরা ছায়া ছবি, অন্য খবরও আছে, কিন্তু নোংরা ছায়া ছবি, চ্যাংড়া বয়স, এটুকু খেয়াল আছে। এমন একটা দিন আসবে বাবা, সেদিন বুঝতে পারতে পারবে, সেই দিন বুঝতে পারতে। মোটর সাইকেল গুলো কিনছে, ছ মাস আট মাস সাত মাস চড়ে ওইটাকেও আধা সুদা করে বেচছে, বেচে দামি দামি হাই পাওয়ারের মোটর সাইকেল কিনছে। আর জামা কাপড় তো কোনো হিসাব নেই, একটা নতুন ডিজাইন বেরোলে হয়, একটা নতুন ডিজাইন বেরোলে হয়, বুঝলেন না? এই তো অবস্থা। আমার চিন্তা হয় আখিরি জামানা, আমরা তো দোয়া করছি বাবা, আমরা যেদিন মরে যাব সেই দিন আমাদের নামে দোয়াটা করবে কে? এত কষ্ট করে ছেলে পেলে নাতি পোতাদের খেয়ে খেয়ে লালন পালন করলাম, এদের মধ্যে কিছু কিছু এমন হয়ে গেছে, ওদের চলাফেরা চাল চলন চেহারাগুলো দেখলে কি মনে হয় আমরা মরে গেলেও ওরাও আমাদের জন্য দোয়া করবে?
কি রে বাবু, কথা বলেন না কেন? রাগ হচ্ছে? আমি আপনাদের শত্রু? বলে বাপ হিসাবে, মা হিসাবে ছেলে মেয়েদের উপর কিসের আশা? হ্যাঁ, ভালো মন্দ কিনে কিনে এসে খাওয়াবে, এটা আশা। ডাল ভাত খেয়েও দিন যায়, সবজি খেয়েও দিন যায়, গোস মাছ খেয়েও দিন কাটে না কাটে না। বাপ হিসাবে, মা হিসাবে ছেলে মেয়েদের উপরে আশাটা কি? আখিরাত, আখিরাত। এক আল্লাহর ওলি বান্দা গ্রামে এসেছে, মসজিদে এসে বসে আছে। গ্রামের মোড়ল মাতব্বর সাহেব আল্লাহর ওলির কাছে গিয়ে বসে দু চারটে কথাবার্তা আলাপ আলোচনা করে বুঝতে পারলেন যে সত্যিকারের আল্লাহর ওলি বান্দা। আল্লাহর ওলিরা গ্রামে আসলে মন খুশি হয় না বেজার হয়? কার না ইচ্ছা যায় বাড়িতে একটু নিয়ে যে দোয়া করাবো, মা বাপের কবরটা একটু জিয়ারত করাবো, বাড়িতে নিয়ে যে আল্লাহর ওলির একটু মেহমানদারি, চা পানি নাস্তা পানি কিছু খাওয়াবো, একটু খেদমত করব। মাতব্বর সাহেব গ্রামের মোড়ল সম্মানী মানুষ যে বলছে, হুজুর আপনাকে দাওয়াত দিচ্ছি, হুজুর আমার বাড়িতে যে দুটো খাওয়া দাওয়া করবে। আল্লাহ না বাবা আমি খাবো না বাবা। না হুজুর আমার বাড়ি যাবেন হুজুর, দুটো ডাল ভাত একটু খাওয়াবো হুজুর। আল্লাহর ওলি একটু হারাম হালাল বাঁচে না বাঁচে না, কথা বলে না, পাক না পাক বাঁচে না বাঁচে না, কামাই রোজগারটা একটু চিন্তা ভাবনা করে জিজ্ঞাসা করে না করে না। জিজ্ঞেস করছে, বাবা তোমার পয়সা কড়ি হালাল? হ্যাঁ, বলে যে হুজুর আমার পয়সা কড়ি হালাল পয়সা। কত টাকা আছে? যাকাত দাও, দাও যাকাত। জি হুজুর যাকাত দিই। কত টাকা? বলে হুজুর আমার এক হাজার টাকা আছে। কত টাকা? এক হাজার। সস্তার বাজারে এক হাজার, বুঝতে পেরেছেন তো? জিজ্ঞাসা করছে, বাবা তোমার ছেলে পুলে আছে? বলে হুজুর আছে। কটা? একটা ছেলে আমার, একটা ছেলে।
যাও, কাল সকালে আমি তোমার বাড়িতে যাব, সেইভাবে তুমি জোগাড় করো। পরের দিন সকালে আল্লাহর ওলি মসজিদ থেকে নেমে গিয়ে মাতব্বর সাহেব বাড়ির দরজাকে ডাকছে, মাতব্বর সাহেব বাড়ি আছে? মাতব্বর সাহেব বাড়ি আছে? বাড়িতে কয়েকটা বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে বেরিয়ে এসছে, ছোট ছোট ছেলে। হুজুর কাকে খুঁজছে? মাতব্বর সাহেবকে খুঁজছি। হুজুর বাড়ি নেই। হুজুর কোথায়? বাজারে চলে গেছে। ও দেখেছ, বুড়ো মানুষ, খিদে লেগেছে, বেলা দশটা বাজে, আমায় দাওয়াত করলে খাওয়াবে বলে আমি এসেছি, বাড়ি চলে বাজারে চলে গেল। এই তোমরা কারা? তোমরা? বলে হুজুর বাড়িওয়ালার ছেলে। হুজুর তোর কটা ভাই? বলে আমার তিন ভাই। কিরকম তিন ভাই? মায়ের পেটের তিন ভাই হুজুর, নিজের আপন মায়ের পেটের তিন ভাই। আল্লাহ নবী সর্বনাশ, এটা একেবারে মিথ্যে বাত। আমি জিজ্ঞেস করলাম, আমায় বললে একটা ছেলে, আর আমি নিজের চোখে দেখছি জ্যান্ত তিনটে ছেলে ঘুরছে। ও কেন একটা বললো কেন? আমি কি ছেলে ভাগ নেবো? একটা বললো, হ্যাঁ বাবা তোমার বাপের টাকা আছে? হুজুর আমার বাপের এত টাকা, তিন সন্দুক বুঝাই সব টাকা, চাঁদির টাকা, সব আগেকার জমানো রূপোর টাকা, সর্বনাশ। এটা একবার মিথ্যে বাত, এটা এক নম্বরে মিথ্যে বাত। এর বাড়ি খানা আমি খাবো না। হুজুর রাগ করি বাড়ি থেকে আস্তে আস্তে লাঠি হাতে করে টুক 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 করে এসে মসজিদে এসে বসে আছে, চিন্তা চিন্তা, কোথায় খাবো, কি করবো, বেলা হয়ে গেল, কিছু খাইনি। আর দাওয়াত করলো বেচারা, এখন চিটিং বাজ, মিথ্যে বাজ, ওর বাড়ি খানা খাই কি? এমন সাড়ে দশটা এগারোটার সময় এসে মাতব্বর এসে মসজিদের জানলার কাছে যে হুজুর রান্না হয়ে গেছে, হুজুর চলে। কে তুমি? বলে আমি মাতব্বর, আপনাকে কালকে দাওয়াত দিলাম, আমরা দুটো খাবে। হুজুর ধম, তোমার বাড়ি খানা আমি খাবো না, খাবো না। কেন হুজুর? তুমি এক নম্বরে মিথ্যে বাত, হ্যাঁ তোমার বাড়ির খানা আমি খাবো না। মাতব্বর সাহেব চালাক মানুষ তো, বুঝতে পেরেছে নিশ্চয়ই আমার নামে পাড়া প্রতিবেশী কেউ হুজুরের সামনে কিছু লালিশ করেছে, হুজুরের রাগ হয়ে গেছে, কেউ উল্টো পাল্টা আমার নামে বলেছে নিশ্চয়ই। বলে হুজুর মাফ করবেন হুজুর, সেসব কথা পরে বুঝাবি চলে। না না তোমার বাড়ির খানা আমি খাবো না।
ও মসজিদের ভিতর উঠে গিয়ে মাতব্বর সাহেব আল্লাহর ওলি পা দুটো জড়িয়ে ধরেছে, হুজুর মাফ করবেন হুজুর, হুজুর চলেন হুজুর, দুটো খাবেন, বেলা গেলে বুড়ো মানুষ কষ্ট হচ্ছে, দেরি হয়ে গেছে হুজুর, আমার মাফ করবেন। হুজুর তুমি এক নম্বরে মিথ্যেবাদ, তুমি আমাকে বললে তোমার ছেলে বললে কটা, তুমি বললে একটা ছেলে, আর আমি তোমার বাড়িতে গিয়ে নিজের চোখে দিলাম জ্যান্ত তিনটে ছেলে ঘুরছে। বুঝতে পেরেছে মাতব্বর সাহেব, বুঝতে পেরেছে। তুমি বললে আমার এক হাজার টাকা আছে, আর তোমার পেটের ছেলেগুলো বললো আমার বাপের তিন সন্দুক বুঝাই টাকা, সব চাঁদির টাকা। মিথ্যে কথা কেন বললে? আমি কি তোমার টাকার ভাগ নিয়ে নেবো? তোমার ছেলেকে আমি ভাগ নেবো? মিথ্যে কথা বলে, এই মিথ্যে বাদের আমি খানা খাবো না। মাতব্বর সাহেব বুঝতে পেরেছে, বলে হুজুর মাফ করবেন, কারো যদি তিনটে কাঁঠাল গাছ থাকে, দুটো কাঁঠাল গাছে যদি ফল হয়, ফল না হয় একটা গাছে যদি ফল হয়, গাছওয়ালা বাগানওয়ালা কি করে? কি করে? যে গাছটা ফল হয়নি ওই গাছগুলো কেটে কুড়ুল দিয়ে কেটে তক্তা বানায়, চুলো জ্বালানি বানায়, আর ফলনাটাকে রেখে দেয়। লোকে বলে বটে হুজুর আমার তিনটে ছেলে, এত চেষ্টা করলাম ছেলেগুলোকে ভালো করার জন্য, লেখাপড়া শিখাবো, কোরআন পাক শিখাবো, দোয়া দরুদ শিখাবো, মাদ্রাসায় দিলাম, ছেলেগুলো ভালো হবে, লেখাপড়া এলেম শিখবে, কিছুতেই শিখলো না হুজুর। ওর মাকে দুটো ছেলে ঝেঁটা পিটা করে, আমাকে গালাগালি করে, এই জন্য হুজুর দুটো ছেলের নাম ছেলের দপ্তর থেকে অন্তর থেকে কেটে বাদ দিয়ে দিয়েছি। ছেলের মতো ছেলে হল আমার একটা ছেলে, ওকে লেখাপড়া শিখিয়েছি, ও ছেলে আমার নামাজ পড়ে, রোজা করে, কোরআন পাক তিলাওয়াত করে, দোয়া দুরূদ পড়ে। আমি বাপ আল্লাহ পাকের দরবারে আশা রাখি আমি এদিন মরে যাব, আমার এই ছেলেটা, ছোট ছেলেটা আমার শিয়রে বসে, মাথার গোড়ায় বসে কোরআন পাক তেলাওয়াত করবে, সূরা ইয়াসিন পাক, সূরা রহমান শরীফ, সূরা হাশর, সূরা মুজাম্মিল, সূরা মুদাসসির, আয়াতুল কুরসি, আহাদ নামা আমার মাথার গোড়ায় বসে বসে তেলাওয়াত করবে। আমি বাপ, আমি মা, আল্লাহ পাকের দরবারে আশা রাখি আল্লাহ পাক আমার জীবনের গুনাহকে মাফ করে দিয়ে আমার জীবনের গুনাহকে মাফ করে দিয়ে আল্লাহ পাক আমার মতের আযাবকে আল্লাহ আসান করে দেবে। আমি বাপ যেদিন মারা যাব, নাকটা বেঁকে যাবে, চোখটা ঢুকে যাবে, বাবা আমার জানাজা পড়ে লাশটা যখন কবরে শোয়াবে, মাটি দিয়ে চলে আসবে। আমার এই ছোট ছেলেটা আমার আমার বিবির কবরের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে সূরা রহমান শরীফ তিলাওয়াত করবে, সূরা ফাতিহা শরীফ, সূরা ইখলাস শরীফ, দরুদ শরীফ তিলাওয়াত করবে। আমি বাপ, আমি মা আল্লাহ পাকের দরবারে আশা রাখি, আমার কলিজার টুকরা ছোট সন্তান তার চোখের পানি ফেলা দোয়া সূরা রহমান শরীফ তিলাওয়াতের বরকতে, সূরা ফাতিহা শরীফ, সূরা ইখলাস শরীফ, দরুদ শরীফ তিলাওয়াতের বরকতে আমি বাপ, আমি মা আমাদের জীবনের গুনাহকে মাফ করে দিয়ে, কবরের আযাবকে আল্লাহ মাফ করে দিয়ে, আমাদের কবর গুলো আল্লাহ পাক নূরুল আলা নূর করে দেবে। আল্লাহর বলি বাবা, এসব প্যাচের কথা আমি কি করে বুঝবো বাবা? ঠিক বলেছো তো বাবা, ঠিক ঠিক। তুমি বললে আমার এক হাজার টাকা, তোমার ছেলেগুলো বললে বাপের তিন সন্দুক বুঝাই চাঁদির টাকা, আগে জামানা সব রূপোর টাকা গো। তুমি বললে আমি এক হাজার টাকা। হুজুর বুড়ো হয়ে গেছি হুজুর, কখন মারা যাওয়া আল্লাহ পাক ভালো জানে। সস্তার বাজারে পাঁচশো টাকা খরচ করে আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফের হজ করেছি, আল্লাহ নবীর রওজা পাক জিয়ারত করেছি, পাঁচশো টাকা খরচ করে সস্তার বাজারে দুশো টাকা মাদ্রাসায় দিয়েছি, তিনশো টাকা মসজিদ আল্লাহর ঘর মসজিদে দান করে দিয়েছি। এই মোট এক হাজার টাকা, এই এক হাজার টাকা এর কেউ ভাগ নিতে পারবে না, হিস্সা বটাতে পারবে না। আমি বাপ মরে যাব, দমটা বেরিয়ে যাবে, নাকটা বসে যাবে, কে যাবে, চোখটা ঢুকে যাবে। ছেলেটা এসে, বড় ছেলেটা এসে চাবি খুঁজবে, মেজো ছেলেটা এসে চাবি খুঁজবে, ভাগনার এসে চাবি খুঁজবে, পোতার এসে চাবি খুঁজবে, পাবনাদাররা এসে দাঁড়াবে, কে বলে দশ টাকা পাবো, কে বলে পাঁচ টাকা পাবো, কে বলে তিন টাকা পাবো, কে বলে দু টাকা এক টাকা পাবো, কে বলে আটানা পাবো, কে বলে চারা দুয়ানা পাবো। ভাগাড়ে যেমন গরু মরা পড়লে পড়ে পঞ্চাশ শগুনে টানা ছিঁড়া মুড়ি বাটা করে খেয়ে ফেলে। আমি বাপ মরে গেলে এই তিন সন্দুক বুঝাই টাকা সব টানা ছিঁড়া করে কানা ছিঁড়া করে নিয়ে নেবে, আমার বলে কিছু থাকবে না। এই জন্য হুজুর বলেছি এক হাজার টাকা পাঁচশো টাকা খরচ করে আল্লাহর কাবা করে হজ করেছি, আল্লাহ নবীর রওজা পাক জিয়ারত করেছি, দুশো টাকা মাদ্রাসায় দিয়েছি, তিনশো টাকা আল্লাহর ঘর মসজিদে দান করে দিয়েছি। এটা হলো আমার, এর কেউ ভাগ নিতে পারবে না। এই জন্য বলেছি হুজুর আমার এক হাজার টাকা। আল্লাহর ওলি বলে, বাবা এসব হেকমতের কথা, প্যাচের কথা কে বুঝবে বাবা? ঠিক বলেছেন বাবা, ঠিক। চলো বাবা তোমার বাড়ি যাবো, আমি খানা খাবো। আল্লাহর ওলি গিয়ে ওই বাড়ি থেকে খাওয়া দাওয়া করলে। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলবেন না? চিন্তা করেছে? মানুষ যখন মারা যাবে ওই বান্দার কাছে আল্লাহ পাক পাঁচশো সত্তর জন ফেরেশতা পাঠায়। নামাজি মুসল্লি আমালি ইমানদার বান্দা বান্দি যদি হয়, রহমতের ফেরেশতা আল্লাহ পাঁচশো পাঁচশত সত্তর জন রহমতের ফেরেশতা। আর গুনাহগার পাপী না ফারমান বান্দা যদি হয়, পাঁচশত সত্তর জন গজবের ফেরেশতা আসে। নেককার বান্দা যারা হবে তার চতুর্পাশে রহমতের ফেরেশতারা পাহারা দিয়ে দাঁড়িয়ে থাকে। কেন? ওই সময় ইবলিশ শয়তান এসে ধোঁকা দেয়। কে ধোঁকা দেয়? ইবলিশ শয়তান। এত পানির পিপাসা লাগে, মনে হয় সমুদ্রের পানি পেতে এক চু দিয়ে সমুদ্রের পানি শুকিয়ে ফেলতাম। দেখেন না, মানুষ মরার সময় গালে পানি দেওয়া হয় না, হয় না? কথা বা আপনাদের দেয় না মনে হয়। যার কপাল ভালো, নসিব ভালো, এক চামচ করে জমজম শরীফের পানি পায়, কেউ এক চামচ দুধ পায়, কেউ এক চামচ ফলের জুস পায়, কেউ এক চামচ শীতল ঠান্ডা পানি পায়। পানিটা গালে দেবার সময় একটা দোয়া আছে, ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। ও ভাইজানেরা, ইবলিস শয়তান ধোঁকা দেয়, গিলাসে করে পানি দিয়ে আসে। ইবলিস শয়তানের পিশাব কি পিশাব? আরে তো বড্ড পিপাসা লেগে গেছে, তো যদি ঠান্ডা পানি দিয়েছি খাই।
খাবে, ঈমান শেষ, বেঈমান হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে ইমানদার বান্দা বান্দির চতুর্পাশে পাঁচশো সত্তর জন ফেরেশতা পাঠান, পাহারা দিয়ে দাঁড়িয়ে থাকে। কেন? আল্লাহর ফেরেশতাদের ভয়ে ইবলিশ শয়তান ওই বান্দার কাছে আসতে পারে না। জোরে বলবেন না? আর একটু জোরে বলা যাবে না? আরো রাওয়ায়াতে আছে পাঁচশো সত্তর জন ফেরেশতা ওই নামাজি মুসল্লি ইমানদার মহিলা পুরুষকে পাঁচশো সত্তর জন ফেরেশতা চাপ দিয়ে ধরে, লড়াচড়া না করতে পারে, চোখের পাপড়ি পর্যন্ত লড়াতে না পারে। রহমতের ফেরেশতারা চাপ দিয়ে ধরে। ওই সময় মালিকাল মউত হযরতে আজরাইল আলাইহিস সালাম জানটা কবজ করে। জোরে বলুন, জোরে হবে না? এমন ভাবে পাঁচশো সত্তর জন ফেরেশতা চাপ দিয়ে ধরবে, ওই বান্দা যেন লাড়াচাড়া না করতে পারে, চোখের পাপড়ি পর্যন্ত লড়াতে না পারে, এমন ভাবে চাপ দিয়ে ধরবে। আর মালিকাল মউত আজরাইল সালাম তারপরে জানটাকে জানটাকে কবজ করে। ওই সময় মাথার গোড়ায় কোনো ছেলেরা, মেয়েরা, নাতিরা, পোতারা, ভাগনা ভাগ্নিরা, বোনেরা, বাবা মাথার গোড়ায় বসে বসে আল্লাহর পাক কালাম কোরআন পাক থেকে সূরা ইয়াসিন পাক তিলাওয়াত করতে থাকে। সূরা ইয়াসিন পাক যখন মাথার গোড়ায় তিলাওয়াত হয়, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন রহমতের ফেরেশতাদের হুকুম দেয়, খবরদার, ও আমার রহমতের ফেরেশতারা, আমার এই বান্দা বান্দিটাকে অত চাপ দিও না, আমার বান্দা বান্দিকে অত কষ্ট দিও না, আমার বান্দা বান্দি ছেলেরা, মেয়েরা, বেটিরা, নাতিরা, পোতারা, ভাগ্নি ভাগনারা আমার পাক কালাম কোরআন পাক থেকে সূরা ইয়াসিন পাক তিলাওয়াত করছে। আমি আল্লাহ রব্বুল আলামিন এই মুহূর্তে সূরা ইয়াসিন পাক তিলাওয়াতের বরকতে আমার এই বান্দা বান্দির জীবনের সমস্ত গুনাহগুলি এখনই মাফ করে দিলাম। জোরে হবে না? আর একটু জোরে হবে না? কোরআন পাককে তিলাওয়াত করবে।
কে পড়বে বাবা? আমাদের জীবন তো যা হবার হয়ে গেছে, আমাদের জীবন যা হবার হয়ে গেছে। ছেলে মেয়েদের, নাতি পুতাদের, ওদের বাঁচাও, ওদেরকে একটু বাঁচাও। কোরআন পাক তিলাওয়াতের দরকার আছে না না? কে করবে? ভাড়া করে? ভাড়া বোঝেন না? কথা বলে না। ভাড়া বোঝেন না? ভাড়া করে নিজের জমির ফসল খাওয়া, নিজের বাগানের গাছের ফল পেড়ে খাওয়া, আর হাটে বাজারে দোকানে কিনে খাওয়া এক হবে তো?